এরকম একটা ছোট্ট গাছ রোপণ করতে গিয়ে আর আমাদের মধ্যে বেশ ভয় কাজ করে, আর যেই জন্য আমরা আমাদের গাছগুলোকে মনে হয় ঠিক মনের মতো গড়ে উঠতে পারি না। আর এই সকল বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরব, আর এই সকল বিষয় নিয়ে জানব। Puspashree nursery Kolaghat, আমি কমল। খুব সহজে নিজের মতো করে আপনি আপনার গাছটি গড়ে তুলবেন আর ভীষণ ভালো লাগবে আপনার। আমরা মনে করি ওই ছোট্ট বাচ্চা গাছটিকে যখন রোপণ করব, আর রোপণ করার পরে এরকম ছোট্ট একটা টবের মধ্যে রোপণ করব, আর রোপণ করার পরেই কি ঠিক এরকম ছাওয়াযুক্ত স্থানে কয়েকটা দিন রেখে দেব। অনেকগুলো গাছের গতি ভালো দেখছি। গাছটি আলামুন্ডা, মেরিয়া, অপরাজিতা, ফার্স্ট লাভ, টগর, সাম্বারজিয়া, ম্যাগনোফিকা, গোলাপ, কুন্দ, ব্লুবেল। একই জায়গায় এত গাছ বসবাস করছে, তার মধ্যেও কেউ দেখুন চুপ করে ছোট্ট হয়ে বসে রয়েছে। যে পরিমাণে জল পাচ্ছে, খাদ্য পাচ্ছে ডোরান্ডা, সেই পরিমাণে খাদ্য পাচ্ছে রঙ্গন। সেইভাবেই গাছে ফুল শুরু হয়ে গেছে। একই সময়ের জন্য আপনার বনসাই ডালিম রূপে রঙে দারুণ সুন্দর দেখতে এই লুনা জবাটি। এ কেন চুপচাপ বসে রয়েছে, আর এই বিষয়টাও আমাদের জানতে হয়। একটা দিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কত ছোট্ট ছোট্ট গাছ রোপণ করেছিলাম। চলুন তাদেরকেও একটু দেখে আসি। জবা, মোনালিসা বোগেনভেলিয়া, আদারনা বোগেনভেলিয়া, সর্পগন্ধা। গাছের মতো গাছটি কি জানেন কি? গাছটি দারুণ একটি কাজের গাছ, একদম অরেঞ্জ কালারের টিকোমা, আর এটা কিন্তু লতানো। নিজে নিজে রঙে সেজে থাকতে পারে এই ল্যান্টেনা গাছটি। পাতা নেই কিন্তু ফুল শুরু হয়েছে। দেখুন এই জাস্টেক্সিয়া গাছটি। গাছ দেখতে পাচ্ছেন না ঘাস দেখতে পাচ্ছেন? দেখুন একটা প্রসঙ্গ ছেড়ে যেন আর একটা প্রসঙ্গে চলে যাচ্ছে। আর এই ছোট্ট ছোট্ট গাছ এখানে প্রচুরভাবে রোপণ করা আছে, ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাবেন। তা ঘাসগুলো এখনো পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন করি না কেন? গাছের থেকে বড় বড় হয়েছে ঘাস, আর বেঁচে আছে কিন্তু গাছ। তাহলে এটাও কিন্তু একটা ভালো পরিচর্যা। আর এদের সম্বন্ধে আমাদের গাছের সঙ্গে মিশতে গেলে মাটির সঙ্গে মিশতে হবে, আর মাটিকে একদম মনের মতো করে শুকনো করে নিতে হবে। এখানে আপনার কিন্তু তা আছে, আপনি বুঝতেই পারছেন না, সেখানে সাহসের পিছু কাজ করছেন কেন, আর বিষয়টার পিছনে নিয়ে ভাবছেন না কেন? যখন আপনার মাটিটা ভালো নেই আপনার মনে হচ্ছে, আর সেই বিষয়টাই আপনাকে জোর দিতে হবে। ধরুন এই সকল মাটির মধ্যে ভালো আছেই বলেই হাজার হাজার ঘাসের জন্ম হচ্ছে, আর যে ঘাস গাছের সঙ্গে জড়িত হয়ে রয়েছে আর হাজার হাজার ঘাস ফুটেছে, তার সঙ্গে রয়েছে শত শত গাছ। ছোট্ট একটা উদ্ভিদের জন্ম মাটিতে নিজের থেকে তখনই হবে যখন মাটিটা আপনার ভালো হয়ে যাবে। আর মাটিটা যখন ভালো হয়ে যাবে, মাটির সঙ্গে মিশতে হবে আপনাকে। কি করে আপনার মাটি ভালো হবে? পূর্বে আপনি অনেক কিছু করে গাছপালা রোপণ করেছিলেন, তাতে গাছ হয়েছিল, শাক সবজি এটা ওটা নানান কিছু হয়েছিল।
বর্তমান সেই মাটিগুলোকে আপনাদেরকে পচিয়ে রাখতে বলেছিলাম যে মাটিকে এমনিভাবে শুকনো করে রাখা নয়, শুধু শুকনো করলেই গাছ করা নয়, তাহলে সেই সকল মাটিকে একদম মনের মতো করে শুকনো করতে তো হবেই, কিন্তু সর্বপ্রথম মাটিকে জবজবে করে জলে ভিজিয়ে রাখতে হবে। আপনি ফাঙ্গিসাইড দিলেন কি চুনের জল দিলেন সেটা পরের কথা, কিন্তু মাটিকে যখনই আপনি ভিজিয়ে রাখবেন আর সেই মাটির মধ্যে যে সকল বিষয়গুলো লুকিয়ে রয়েছে, একের পর এক যে ক্ষতগুলো রয়েছে, যখন আমরা মাটি থেকে এই ঘাসটাকে ছিঁড়ে ফেলি, খুব ভালো করে লক্ষ্য করুন, যখন গাছের ঘাসটিকে ছিঁড়ে ফেলি তা ঘাসের শেকড়টা কিন্তু ওই মাটির মধ্যেই রয়ে গেছে। আর যখন আপনার একটা টবের মধ্যে ফুলের গাছ থাকে আর ফুলের গাছটা থাকার পরেও সেখানে কি করেন, সেই মাটিটার মধ্যেও কিন্তু গাছের শেকড়টার রয়েছে। অর্থাৎ এই ধরনেরগুলো যখন মাটির মধ্যে রয়ে যাচ্ছে আর সেইগুলো কিন্তু আবার ডিকম্পোজ হওয়ার একটা সুযোগ আপনাকে দিতে হবে। আর সেটা আমরা না করে মাটিকে একবারে ভালো করে শুকনো করে বস্তায় ভরে রাখলাম, সেখানে একটু ফাঙ্গিসাইড দিয়ে দিলাম, সাপ, ব্যাভিস্টিন, জ্যাকিস্টন ইত্যাদি ইত্যাদি, বা একটু চুন খুঁড়িয়ে দিলাম, এটা কাজ হলো না। সেই মাটির মধ্যে যে সকলগুলো রয়েছে আর তাদেরকে একদম ভালো করে পচিয়ে নিতে হবে। মোটামুটি এক মাস নিয়ে যান আপনার ছাদের কোনাতে একটি পলিথিন পেতে দিন, বা নিয়ে আসুন একটা বড় ড্রাম, বা নিয়ে আসুন আপনার ছাদ থেকে একেবারে বাড়ির নিচে একটি জায়গার মধ্যে পলিথিন পেতে মাটিগুলোকে জড়ো করে একদম বজবজে করে জল দিয়ে ভিজিয়ে রাখুন। মাটি যত পচতে থাকবে খাঁটি তত হতে থাকবে, আর সেই মাটিতে আপনি গাছ রোপণ করবেন। তার আগেই কিন্তু আপনাকে ভালো করে মাটিটা শুকনো করতে হবে। দেখতে পাচ্ছেন মাটির মধ্যে এগুলো এঁটেল মাটি, অথচ আমি হাত দিচ্ছি বেশ সুন্দর সুন্দরভাবে মাটি ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে, দেখুন। তাহলে এইরকম মাটি ঝুরো ঝুরো হলেই তো ভালো লাগবে। আর আপনারা কি করেন, গাছ রোপণ করার সময় মাটিকে ধুলো ধুলো করে গুঁড়িয়ে ফেলেন, আর তখনই তো ইটের মতো শক্ত হয়ে যায়, আর সেখানে গাছ কিন্তু আপনার একদম ভালো হয় না। এইভাবে গাছ করলে গাছের ক্ষতি কিন্তু আপনার কখনোই কোনো দিনই হতে পারে না। মাটি ভালো পেলে আর সেখানে আপনার গাছ আর ঘাস দুই কিন্তু সমান সমান পরিমাণে হতে থাকবে। তাই এই ঘাসগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া যেত, শুধু আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এগুলো রেখেছি। আর এটা একটা বিরাট কাজ করছে। আর গাছগুলো খুব বেশি দিন রোপণ নয়, হয়তো 13-14 দিন বা 15 দিন হয়েছে কিনা জানি না, 15 দিনের মতো হয়তো হয়েছে। তাহলে এর মধ্যেই গাছগুলোকে রোপণ করে এই খোলা আকাশের নিচে কোনো কিছু চাপাচুপি রয়েছে দেখতে পাচ্ছেন, ঘরের ভেতর রয়েছে, কিচ্ছু নেই, একদম খোলা মাঠের মধ্যে 40 ডিগ্রি তাপমাত্রায় কিন্তু গাছ চুপচাপ বসে রয়েছে। গাছ এটা পছন্দ করে। কিছু কিছু গাছ রয়েছে যেগুলো আপনার ইনডোর প্ল্যান্ট বা ইনডোরের কিছু কিছু গাছ রয়েছে, আর সেই গাছকে আপনি ইনডোরে রাখছেন, সেটা তো ইনডোরেরই গাছ। কিন্তু যখন আপনি একটা ফ্লাওয়ার ইনডোর করতে চাইবেন না, যে কোনো ফ্লাওয়ার ইনডোর, আর তাদেরকে কিন্তু আপনি একদম খোলা আকাশের নিচেই রোপণ করবেন।
যেমন এই কলিয়াসের গাছটি আপনি দেখতে পাচ্ছেন কি কন্ডিশন। আর একটুখানি আমার হাতে বেশি বেশি করে জায়গা এক একজনকে এক একটা গাছের পেছনে দেওয়ার মতো জায়গা নেই, কারণ এইটুকুর মধ্যেই আছে কলিয়াস, আছে আলামুন্ডা, আছে ফুরুষ, আছে গন্ধরাজ, আছে পেন্টাস, আছে টিকোমা, আছে আপনার লতা জবা, আছে মিনি ফুরুষ, আছে পিওনি, আছে ফুরুষের সাদা, আছে ফার্স্ট লাভের লাল, বিগনোনিয়া ভ্যানেস্তার, আছে মালতী, আছে এক্সেলসিয়া প্ল্যান্টের জন্য আছে এই গুড়মা। তো দামি একটা গাছ আর কিভাবে আছে আপনি দেখুন তো একটু ভালো করে বুঝে উঠতে পারবেন। এটা একটা লতা জুঁই, আর তার অবস্থাটা কি হয়েছে, গাছের গোড়ায় ঘাসপালায় ভরে গেছে। তা এই ঘাসগুলো আমাদেরকে তুলে দিতে হবে। তা আমি কি মাটি খোঁড়াখুঁড়ি করছি এখন? একদম করছি না, শুধু ঘাসগুলো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলে দিচ্ছি। দেখুন তাহলে কি হচ্ছে, যখন আমি এই ঘাসগুলোকে একদম তুলে দিচ্ছি, এখানে কিন্তু মাটি খোঁড়াখুঁড়ি করছি না। তা দেখুন গাছটি কি সুন্দরভাবে আছে। আর আমরা এইগুলো না ভেবে কি কাণ্ডটা করি, কত কিছু যত্নার্থী করি, গাছগুলোকে খারাপ করি। আর গাছটা রোপণ করা হয়েছে, গাছটা রোপণ করার পর এই মুহূর্তে মাটিটা খোঁড়াখুঁড়ি করবো না, কারণ নতুন গাছ রোপণ করা হয়েছে, এই মাটির মধ্যে শেকড়টা যেতে হবে। তা এই সকল বিষয়গুলো আমাদেরকে জানতে হয়। যেমন সেমিলাইটে হয় আপনার এই পেন্টাস ফুলের গাছটি, আর পেন্টাস ফুলের গাছটি কিন্তু রয়েছে আমার রৌদ্রে। তাহলে এত যে ঘন ঘন গাছ দিলাম, এর মানে তো একটা আছে না, এমনিই দিলাম। তাহলে এই যে পেন্টাস ফুলের গাছটা রয়েছে, আপনাদেরকে বলছি আমি অনেক ভিডিও দ্বারাই যে একটু ছাওয়া রৌদ্রতে রাখবেন। তা আমি এখানে ছাওয়া রৌদ্র পাবো কোথায়? এই দেখুন কত অযত্নে একটা অপরাজিতার গাছও এখানে হয়ে রয়েছে। এখানেই রয়েছে আপনার টিকামা গৌরীচটির হাইব্রিডের ভ্যারাইটিগুলো। আজ যখন ঘনত্বে রোপণ করা হবে এবং তাদের বয়সটা ঠিক একই ডেটে হবে, মানে একই সময়কার সাথে হবে, কেউ কিন্তু আপ ডাউন হওয়া যাবে না। তাহলে আপনি গাছ যতই ঘনত্বে লাগাবেন না, সব গাছে কিন্তু আপনার সুন্দর থাকবে। এই দেখুন ঘনত্বেই গাছ রয়েছে, ডেজি প্ল্যান্টের গাছ, থাকার জায়গা নেই, এত বেড়ে উঠেছে। আর এটা আমি চেয়েছি এদের জন্য যে একটি জায়গার মধ্যেই থাকবে, তাহলে কি হচ্ছে, পরের পর পরের পর গাছ দেখবেন আস্তে আস্তে নিজেরাই নিজেদের গোড়াটা ছাওয়ায় রূপায়িত করবে। সেক্ষেত্রে কারো কিছু যায় আসে না, প্রতিটা গাছ কিন্তু একদম সুন্দর থাকবে। প্রয়োজন যেটা গাছকে ফ্রেশ রাখা, গাছের পাতা পরিষ্কার রাখা, গাছকে সুন্দরভাবে রাখা। যখন গাছকে একই ঘনত্বে রোপণ করা হবে এবং তাদের সাথে পাশাপাশি রোপণ করা হবে, কেউ বড় কেউ ছোট হবে। দেখুন এই গাছটা হচ্ছে আপনার ড্রেকিং, পাশে রয়েছে মিষ্টি করমচাঁদ, তার পাশে রয়েছে আপনার ম্যাগনোফিকা, আর তার পাশেই রয়েছে আপনার রুদ্রাক্ষ, তার পাশে রয়েছে আপনার জলগোলাপ। গোলাপ নয়, শুধুই ফুল বলে ফেলি, এটা হচ্ছে ডোমভিয়া, মানে ডমরুপানি বলতে পারেন। পাশে রয়েছে আপনার শতবেলি বা সহস্রবেলি বা হাজারি বেলি। একটা গাছ যখন বড় হয় আর তার পাশের গাছটা কিন্তু চুপ করে বসিয়ে দেয়, অর্থাৎ এই গাছটিকেও উচ্চতায় আপনাকে ঠিক এই একই রকম রাখতে হবে, তাহলে কিন্তু আপনার প্রতিটি গাছ সমান সমান হবে এবং প্রতিটি গাছই কিন্তু ভালো হবে।
তাহলে আপনারা এই সময়কার জন্য যত বাড়িতে টব রয়েছে তাদেরকে কিন্তু কাছাকাছি করবেন। আর কাছাকাছি রোগ রাখলে একটা লাভ আছে কি বলুন তো, টবের মধ্যে একটা ময়েশ্চার থাকবে, যেটা আমার এই মাটির মধ্যে রয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। প্রতিটি গাছ এত সুন্দর থাকবে আপনি ভাবতে পারবেন না, সে যে ধরনেরই গাছ হোক না কেন। কলিয়াস গাছটি বা এই ডেস্কটপ হলুদ রঙের গাছটি হচ্ছে একটু ছাওয়াযুক্ত জায়গাতে হতে ভালোবাসে, কিন্তু ছাওয়াটা কে দেবে? ওর পাশের জন্যই ওকে দেবে। তাহলে যে ছাওয়াতে থাকে তার নিচের পাতা বা কাণ্ডের ভেতরে রৌদ্র না ঠিকঠাক করে প্রবেশ করলেও সেই গাছটাতে বিশেষ সমস্যা হবে না। কিন্তু যে গাছটা সম্পূর্ণ রৌদ্র পছন্দ করে, যেমন এই কফিয়া গাছটি, তা সম্পূর্ণ রৌদ্র পছন্দ করে, আবার কেউ রৌদ্র পছন্দ করে না। প্রথমত যে রৌদ্র পছন্দ করে তার এই নিচকার কিছু পাতা, বুড়ো বুড়ো পাতা সব উদ্ধার করতে হবে। দেখুন, এসব ভয় করলে চলবে না, আপনারা প্রচণ্ড ভয় করেন, গাছের পিছনে একটা ভয় কাজ করছে, আর যার জন্য বড় সমস্যা। গাছপালা যেখান থেকেই নিন না কেন বাবা, একটা উদ্দেশ্য যে গাছ ভালো করা, গাছের লোক আমি আপনাকে সেই কথাটাই বলার চেষ্টা করি। দেখুন, আমি গাছের এই বুড়ো বুড়ো পাতাগুলো কি হলো না হলো পরের কথা, আমি উদ্ধার করে দিলাম, এদেরকে রাখবো না। এই বুড়ো বুড়ো পাতাগুলো আমাকে গাছ থেকে কমিয়ে দিতে হবে, একদম ফ্রেশ করে দিতে হবে। আর দিলে কি হবে, গাছটা অনেকটা শান্তি উপলব্ধি করবে। তাহলে কি হচ্ছে, এই যে আমি পাতাগুলো সব তুলে ফেলে দিলাম, এই দেখুন পাতাগুলো সব তুলে ফেলে দিলাম, আর এদের মধ্যে যে সকল রোগ নানান রকম কিছু ছিল সবই কিন্তু ক্লিয়ার। আর তাহলে কিন্তু আপনার গাছটি একদম ফ্রেশ থাকলো। গাছের পুরানো পাতা পরিষ্কার রাখলে কি হবে, যে গাছে ফুল হয় তাদের ক্ষেত্রে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন, ভেতরে কাণ্ডের মধ্যে যেন রৌদ্র আসে। আর আপনারা ভয় পাচ্ছেন যে প্রচণ্ড রৌদ্রে আমার গাছের ক্ষতি হয়ে যাবে, তার যে সকল গাছ আপনার রৌদ্রে থাকবে তাদের এই ভেতরকার কাণ্ডটা একদম পরিষ্কার থাকতে হবে, তাহলে কি হবে, কোনো সমস্যা নেই। যখন কোনো ফুলের গাছ ঠিক ছাওয়াযুক্ত জায়গায় পড়ে যায়, এই গাছটি এমন বৃদ্ধি হচ্ছে ভাবতেই পারবেন না কিভাবে বৃদ্ধি হচ্ছে। এটাও ফুলের গাছ, ওর পাশে একটি গাছ রয়েছে, ভালো করে দেখুন, গাছটির নাম হচ্ছে রক্তরাগ। আর এই গাছটা খুব বাড়ে কম, মানে বৃদ্ধি খুব কম, সেই জন্য এই গাছটি একটু ছাওয়া পছন্দ করে। আর এখানে তো সম্পূর্ণভাবে আপনার রৌদ্র, রৌদ্র মানে ভীষণ রৌদ্র, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রৌদ্র, তাহলে গাছের ছাওয়াই কিন্তু ও রেখেছে। অর্থাৎ যে কোনো গাছকে যখন আপনার ইনডোর প্ল্যান্টের বলে মনে হয় বা ছাওয়াযুক্ত জায়গার বলে মনে হয়, সেটা কিন্তু একেবারে বাড়ির ভেতরে নয়। অর্থাৎ আমি আপনাকে এতক্ষণ যেটা বোঝাতে চাইলাম যে গাছতলা, গাছের ছাওয়া, এখানে হাওয়া সঠিক পরিমাণে আছে, এখানে রৌদ্র সঠিক পরিমাণে আছে, আবার এখানেও ছাওয়াটা রয়েছে। অর্থাৎ যখন আপনি একটা ছাতা মাথায় দিয়ে রৌদ্রে বেড়ান, সেক্ষেত্রে যে বিষয়টা দাঁড়াচ্ছে, এই ইনডোর প্ল্যান্টের গাছের ক্ষেত্রেও কিন্তু সেই বিষয়টাই দাঁড়াচ্ছে। অর্থাৎ আমরা যখন কোনো গাছকে ইনডোর বলে নিয়ে যাব, আর সেটা কিন্তু সব সময়ের জন্য একেবারে বাড়ির ভেতরে নয়, মাঝে মধ্যে একটু লাইট খাওয়ানো। আর এই জায়গাটা কিন্তু ফিরে এসেছে ঠিক এই জায়গা থেকে। তাহলে প্রসঙ্গে আসি যে এই গাছটা বৃদ্ধি হয়েছে, আর এর পাশেই রয়েছে একটা ফুলের গাছ, আর সেটা কিন্তু ছাওয়াযুক্ত জায়গায়, মানে সেমিলাইটের গাছ। তাহলে এই যে ফুলের গাছটি রয়েছে, এটাকে কিন্তু আমি মনের মতো করে বাড়তে দিয়েছি। এর হেলথ দেখেছেন, কত ডাল আপনি গুনে শেষ করতে পারবেন। এত গাছটি ঝাঁকড়া হয়েছে ভাবতে পারবেন না। তা দেখুন, গোছকে গোছ এক একটা গাছের যে গতি ক্ষমতা আপনি ভাবতে পারবেন না। আর এরকম সুন্দর সুন্দর গাছ হতে থাকলে কি হবে, ও পাশের জনকে চাপা দিয়ে দিচ্ছে। তার পাশে রয়েছে একটা শৌখিন গাছ, আর যেটার নাম হচ্ছে কিন্তু মালফাজিয়া। আর এই মালফাজিয়া গাছটি কিন্তু আমি কোথায় রেখেছি না, ওরই পাশে রেখেছি। দেখুন, তাহলে এই উচ্চতাটাই কিন্তু ওই উচ্চতাটা, আপনি কি বুঝতে পারলেন আমার কথা? তাহলে এই যে উচ্চতাটা আমি ধীরে ধীরে বাড়িয়ে তুলব, আর এটাকেই যখন আমি ধরুন 2 ফিট রাখবো, আর ওকেও কিন্তু যে বড় হয়েছে 2 ফিটই রাখবো, বাকি কিন্তু কেটে পরিষ্কার করে দেবো, সেটা আপনাদেরকে দেখাবো। তাহলে সবার লেভেলটা সমান থাকতে হবে, তাহলে আপনার ইনডোর আউটডোর বা সেমিলাইটের গাছ সবকেই কিন্তু পাশাপাশি রাখা যায়।
বিশেষ করে যারা একেবারে নূতন তাদের ক্ষেত্রে আমি বলবো, আর তাদের ক্ষেত্রে গাছের নিয়ে বেশি অস্তাতি করলে গাছেরই ক্ষতি হবে, আর সেটা আপনারই ক্ষতি হবে। আর সেটাই কিন্তু আমি আপনাদেরকে বারে বারে বলার চেষ্টা করছি।
ভাবে গাছ রোপণ করলে গাছ একদম সঠিকভাবে করা যায়। না দিচ্ছেন আপনি মাটির সঙ্গে গোবর সার, না দিচ্ছেন আপনার গোবর, না দিচ্ছেন আপনি ভার্মি কম্পোস্ট, না দিচ্ছেন অন্য কিছু, তাহলে মাটির সঙ্গে মেখে কোনোটাই নয়, দেবেন মাটির ওপরে। আমি ঘাসগুলোকে পরিষ্কার করিনি, তার একটাই কারণ গাছগুলো বেঁচে যাওয়ার জন্য রাখা হয়েছে। আর এখানে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, গাছগুলো কত সহজে বেঁচে গেছে দেখুন, প্রতিটি গাছই একটাও কিন্তু এর মরণ নেই। অর্থাৎ আপনিও এভাবে করতে পারেন, আপনার গাছ একদম সঠিক থাকবে। পিছনে ভয় কাজ করলে কাজ কিছুই হবে না। গাছ রোপণ করবেন সম্পূর্ণ রৌদ্রে বসে বসে, আর গাছ রোপণ করার পরে দেবেন ডুবিয়ে জল। যার জলের সমস্যা আছে তার বড় টব, ছোট ছোট টবে গাছ রোপণ করলে ডুবিয়ে জল দিলে টবের মধ্যে জলই তো থাকবে না, আপনি জল দেবেন। আপনি জানেন কি এটা কি গাছ? এটার নামই হচ্ছে কুষান্ডা, টকটকে লাল ফুল, কি সুন্দর দেখতে। পাশেরটা কিন্তু বেঙ্গল কুন্দ। আর আপনি জানবেন কি করে এই গাছগুলো বড় হোক, এই গাছগুলো কি আপনাদেরকে দেখাবো যে এগুলো কত সহজে কি ভালো হতে পারে। হ্যাঁ, গাছটির নাম হচ্ছে স্টার জেসমিন, মানে স্টার জুঁই, বড় বড় তারার মতো ফুল, আর বেশ ভালো একদম কুন্দ ফুলের মতো দেখতে। গাছগুলো রোপণ করার পরে ঘাস হোক আর যাই হোক, এখানে তো এক ফোঁটাও খাদ্য দেওয়া হয় না, আর খাদ্য দেওয়া নেই কিন্তু, আর খাদ্য দেওয়া নেই। আর এরাও কিন্তু দেখুন, তার মধ্যেও আমি বেঁচে যাওয়ার জন্য সেই সুযোগটা এদেরকে দিয়েছি। এগুলো রিটার্ন গাছ রোপণ করেছিলাম, সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম যে এইগুলো রোপণ করার পরে গাছটি বেঁচে যাবে। আর বেঁচে যাওয়ার পরে কিন্তু ঠিক 10 থেকে 15 দিন পর মাটির মধ্যে ঘাসপালা যা ইচ্ছা হয়েছে সেগুলো একদম ক্লিয়ার করে তুলে দেবেন। সর্বপ্রথম মাটিকে এলোমেলো করা নয়, সুন্দর করে আস্তে আস্তে ঘাসগুলোকে উপর থেকে তুলে দেওয়া।
তাহলে আপনি উপর থেকে তুলবেন মাটি, কিন্তু এই গরমের সময় বিশেষ করে প্রথমত গাছ রোপণ করার পর খোঁড়াখুঁড়ির দরকারই নেই, গাছ বেঁচে উঠবে, তারপরে দেবেন খাদ্য। খাদ্য চিন্তা তো হবেই, খাদ্য দিতে হবে। সর্বপ্রথম জানতে হবে 15-18 দিন সময় দেবেন। আপনার মাটি যদি পাওয়ারফুল হয়ে থাকে তাহলে জানবেন গাছের মধ্যে নিজের থেকে একদম ডোগা বেরোতে থাকবে, পাতা বেরোতে থাকবে, আর সুন্দরভাবে কিন্তু আপনার গাছটি বৃদ্ধি পেতে থাকবে। একটা দিনের মধ্যে দেখতে থাকবেন আপনার গাছ একদম ফার্স্ট ক্লাস হতে থাকছে, একদম চিনতে পারবেন না গাছের রং, আপনি চিনতে পারবেন না, গাছ একদম ফ্রেশ থাকবে। তাহলে গাছ রোপণ করার ঠিক 20-21 দিন পরে আমরা খাদ্য দেব। প্রথমত কী দেব খাদ্য আর কী বা আছে আমাদের দেব, আর সেই সকল বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। ছোটো ছোটো গাছে এত এত খাদ্য ফার্স্ট টাইম একদমই নয়, একদম পাতলা করে খৈলে জল দিন। সেটা আপনারা জেনে গেছেন যে 100 গ্রাম খোল সমান 10 লিটার জল চায়, আর সেটা সরিষার খোল, বাদাম খোল যাই হোক না কেন সেটা আপনারা জেনেছেন। পুকুরের পাঁক, ভাতের মাড়, আপনার কিচেন কম্পোস্ট যাই হোক না কেন, একটি জায়গায় পাত্রে পচানো জলটি আপনি 10 লিটার জলের সঙ্গে দেবেন। ধরুন 10 লিটার জলের জায়গায় আপনি 6 লিটার জল নিয়েছেন, আর 4 লিটার আপনার এই কিচেন কম্পোস্ট, পচানো মাটি আর সবকে ওই জলের সঙ্গে দিয়েছেন, তার সঙ্গে দিচ্ছেন মাত্র 100 গ্রাম খোল। তাহলে সবে মিলিয়ে আপনার হলো কি জল, কিচেন কম্পোস্ট, ভাতের মাড় সবকে মিলিয়ে হয়েছে কত? সেটা হয়েছে 10 লিটার। আর তার সঙ্গে দিচ্ছেনটা কি 100 গ্রাম খৈল, যে কোনো খৈল, বাদাম খৈল, সরিষার খৈল, নিম খৈল, আর এই সকলের যে কোনো একটা আপনি নিলেন, আর সেটাই কিন্তু আপনি দিচ্ছেন ওই জলটার সাথে। ঠিক কতদিন বাদে এটা দিচ্ছেন, আপনার kitchen compost, vermi compost, cocopeat যাই হোক না কেন, ভাতের মাড়, চায়ের পাত্তা, সেগুলোকে একটা জায়গায় পচিয়ে রেখেছিলেন, আর সেই পচা জলটা আপনার 15-18 দিন 20 দিন হতে পারে, আর সেই জলটা আপনি নিলেন, একদম টোটালে 10 লিটার জল করে নিলেন। তাহলে প্লেন সাদা জল আপনি নিলেন 6 লিটার, আরও 4 লিটার আপনার ওই জলটা নিলেন যেগুলো আপনি বানালেন আর কি, আর তার সাথে ফেলে দিলেন কত, ঠিক 3 দিন আগে দেবেন, 3 দিন গাছে দেওয়ার 3 দিন আগে দেবেন যে কোনো খৈল 100 গ্রাম, আর দেবেন চা টেবিল চামচের চায়ের যে চামচ, মানে টেবিল চা চামচের 1 চামচ নেবেন যে কোনো নাইট্রোজেন সার, সেটা আপনি সম্পূর্ণ নাইট্রোজেন না হয় এরকম সার নেবেন, সেটা আপনার 10 26 26 28 28 গোমর যাই হোক না কেন, আর সেটা কিন্তু আপনি ওই জলটার সঙ্গেই দেবেন। তাহলে দিলেন কি 100 গ্রাম খৈল আর 1 চামচ মাত্র 10 26 26 বা 28 28 গোমর, আর সেটাকে আপনি দিয়ে দিলেন ওই জলটার সাথে 3 দিন 3 রাত, মনে রাখবেন 3 দিন 3 রাত, আর তারপরে দিতে চলেছেন আপনি আপনার গাছে। ফার্স্ট কাজ আর প্রথম পরিচর্যা, গাছের গোড়া একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলা। এই গাছগুলো রোপণ করেছেন আর গাছ একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলা। তাহলে প্রথম খাদ্যটা দিলে আপনাকে কি করতে হবে, এবারে কিন্তু মাটিটাকে একটু এলোমেলো করতে হবে। তাহলে আপনি 15-20 দিন পর এই মাটিকে ভালো করে এলোমেলো করলেন গাছ রোপণ করার পর।
খুব ভালো করে চারিধারটা এলোমেলো করলেন, আর এই মাটি যে এলোমেলো করলেন এটা খুব ভালো করে শুকনো হলো। এইটুকু জিনিস আমি অন্তত শতবার বলেছি। আর ওই শুকনো হওয়ার পরে কিন্তু আপনি তরল খাদ্যটা দিলেন, তাহলে আপনার তরল খাদ্য কি কি হয়ে গেল, সব কিছুটাই হলো, সব কিছুটাই হলো। সব ধরনের গাছের পেছনে আপনি দিতে চলেছেন। আপনার পুরানো পুরানো গাছ, নতুন নতুন গাছ, সবের গোড়াকে ভালো করে আপনি এলোমেলো করলেন আর তারপরে দিতে চলেছেন। প্রতিটি গাছের গোড়ায় যখন আপনি দিচ্ছেন আর দেওয়ার পূর্বে মাটিকে এলোমেলো করছেন, ভালো করে মাটি এলোমেলো হলো, শুকনো হলো, ওই তরল খাদ্য দিলেন। তরল খাদ্যটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু জলটা দেবেন না। তা তরল খাদ্য যখন দিয়েছেন, মাটি শুকনো হয়েছে, তারপরে আপনি জল দিয়েছেন। অন্যান্য ধরনের খাদ্য বানানোর প্রসেস আমার বলা রয়েছে অন্যান্য ভিডিওর দ্বারা, তবে তরল খাদ্যটা দিয়ে আপনি বারে বারে গাছ করতে পারেন, কোনো সমস্যা হবে না। মূল যেগুলো জানার দরকার, যে কোনো একটা কীটনাশক ওষুধ রাখতে হবে। যদি পোকা লাগে গেছে তাহলে মাঝে মধ্যেই লিটার 1 ml করে স্প্রে করবেন। ফাঙ্গিসাইড সবসময়ের জন্য দিতে লাগবে না। গাছে যদি খুব প্রয়োজন বোধ হয়, 2-4 দিন ভালো বৃষ্টি হয়, তাহলে একদিন ফাঙ্গিসাইড দিলেন, নাহলে দেওয়ার দরকারই নেই। এভাবে গাছ করলে প্রতিটি গাছ সঠিক এবং সুন্দর হবে, সুন্দর হবে আপনার প্রতিটি গাছ বেড়ে উঠবে আর সুন্দর হয়ে উঠবে প্রতিটি গাছ। যদি এই প্রসেসগুলো মেনে চলেন কখনোই কোনো সমস্যা হবে না। টবগুলোকে ছাদের মধ্যে সম্পূর্ণ রৌদ্রেতে এই সময় থাকলে পাশাপাশি রাখবেন। আর পাশাপাশির কারণগুলো এটাই যে গাছকে পাশাপাশি রাখলে একদম সুন্দর থাকবে, আপনার ভালো থাকবে। এতক্ষণ আপনাদের সঙ্গে কথা বললাম puspashree nursery kolaghat, আমি কমল। আরও একবার বললাম, ফোন নাম্বারটা জেনে নিন, 9609456194। আর বন্ধুরা, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, একটা কমেন্ট করবেন। আর কমেন্ট তো করে জানতে চাইবেন কি চাচ্ছেন, কেমন ধরনের ভিডিও চাচ্ছেন, আর সেগুলো আপনাকে বলার চেষ্টা করব। ফোন নাম্বারটা জেনে নিন, 9609456194। অবশ্যই ভালো লেগে থাকলে শেয়ার করবেন, একটা লাইক করবেন। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা। আজ এই পর্যন্তই, আবার আসছি আরও একটি ভিডিও নিয়ে আগামীকাল। ধন্যবাদ।